অনেকে বলছে গাজওয়াতুল হিন্দ যুদ্ধের সময় চলে এসেছে, আসতে পারে, হিন্দুস্তানে যুদ্ধ হবে। বিবাহের জন্য দিনদার মেয়ে খুঁজে পাবো কিভাবে? খুঁজতে বলো তোমার মাকে, তোমার বোনেরাকে, এলাকায় যাও, খোঁজ খবর নাও, খুঁজতে হবে, এটাই ঠিক। জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন? পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না, প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবেন। ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এক, পাঁচ ওয়াক্ত সলাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটবেন না, জান্নাত হবে ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলামী খেলাফত, দেশের এই ক্রান্তিকালে সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে, তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে, আব্দুল্লাহ নিয়মিত সে বৈঠকে উপস্থিত হয়। এশার নামাজের পর সুন্নাত না পড়ে বিতর এক রেখাত পড়া যাবে কি? জি পড়েন, সুন্নাত পড়া ভালো, বিতর পড়তেই হবে। এক রেখাত পড়েন, তিন রেখাত পড়েন, সব পাঁচ রেখাত পড়েন, সব বুখারী মুসলিমের হাদিস। জানাজা নামাজের সঠিক নিয়ম জানতে চাই। প্রথমে আল্লাহ আকবার বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, বিসমিল্লাহ বললে একটা সূরা, তারপর আল্লাহ আকবার বলে দরুদ, তারপর আল্লাহ আকবার বলে বিশেষ দোয়া, তারপর আল্লাহ আকবার বলে সালাম। বাসার রাতে বাসর রাতে নামাজ ও নামাজে একামত দিতে হবে? জি না, ওটা নফল সালাত, ওতে একামত লাগে না। স্বামী স্ত্রী পড়বে, স্বামী আগে স্ত্রী পিছনে। বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম বায়তুল মোকাররম মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল। হেস নোংরা কথা তো, জিয়াউর রহমান ফালতু কথা জিজ্ঞাসা করো কেন? দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে, পনেরো বছর পরে হলেও আপনাদের নেত্রীকে পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছাড়তে হয়েছে। তাহলে ইসকন বলে কোনো কথা নাই, জুলুম করবে যারা তাদের ধ্বংস অনিবার্য হবেই। জুলুম করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না, নরম হও, দুদিন বাঁচতে এসে কবে চলে যাব, নরম হয়ে চলে যায়, ফল ভালো হবে। মনে হচ্ছিল যে দেশের সব কিছু আওয়ামী লীগ, তবু পঁয়তাল্লিশ মিনিট, তবু পঁয়তাল্লিশ মিনিট দেখে হিসাব করা উচিত, দেখে হিসাব করা উচিত মানুষের।
মহিলা বক্তার ওয়াজ শোনা যাবে কি যে না হারাম, এলাকায় যেন ঢুকতে না পারে এ মহিলা, একবারে কঠোর হাতে দমন করতে হবে। শয়তান ধর্মের না ধোকাবাজি করে বেড়াচ্ছে। আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমি নিজেকে পরিবর্তন করার জন্য আপনার মাদ্রাসাতে ভর্তি হতে চাই। পহিলা জানুয়ারি ভর্তির তারিখ, ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ হয়, ফরম বিতরণ চলছে। জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, তিনশো জন শিক্ষক শিক্ষিকা, পাঁচ হাজার ছেলে মেয়ে, পাঁচশো উনিশ জন এতিম অসহায়, প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। রাজশাহীর প্রতিষ্ঠান চল্লিশ বিঘা জমির ওপরে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে, দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির ওপরে। দেশের আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালাফিয়ায়। যারা আছেন দেশের বড় বড় শিক্ষক, ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার। জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে, আর কয়েকদিন আগে চারজন চলে গেলেন। ডিসেম্বরে ফরম বিতরণ, পহিলা জানুয়ারি ভর্তির তারিখ, ছেলে মেয়ে সব একটাই তারিখ। ঢাকা, রাজশাহী, দিনাজপুর, বরিশাল একই সময়। পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত আছে, হাদিসটি কি ঠিক? না, অনেক আছে। মৃত ব্যক্তিকে কয়বার জীবিত করা হবে? হ্যাঁ, একবার। আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে, এগুলো কথা ধর্মের নয়। নবী কি করবেন, তো মারা গেছে। তুমি দান করেছো, আল্লাহ তোমার দান কি করুক, কবুল করুক। আল্লাহ সাল্লাহ আলাইহে, আল্লাহ বারেক আলাইহে। মদিনায় দানের খবরটা পাঠিয়ে মদিনাতে কেউ নাই। মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই কথা শুনতে পাবো, উনি মানুষ, উনি মারা গেছেন, চলে গেছেন, কেসা শেষ। মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারা গেছেন, কেসা শেষ। আমার সালামের উত্তর দেন আত্মার জগতে। নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, একবার নগদ মিথ্যা কথা। আয়াতুল কুরসি পাটকারী মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে, হাদিস সহি। দুই হাজার বাইশ ফুলকোট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম, কিন্তু আপনি কিন্তু আমি কোনো উত্তর পাইনি। কি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে শোবার সময় পাঠ করা ব্যতীত অন্য কোনো নিয়তের জন্য আমল করা কি হাদিসে আছে?
শয়তান থেকে নিরাপদে থাকবা। অন্য কি আমল? অন্য কোনো আমল এভাবে চলবে না। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি, এটাই হলো পদ্ধতি। কোনো পীরের কথা চলবে না, কোনো দোয়াও খাস নাই যে এই আমল করলে এ হবে, কোনো আমল করলে কিছুই হবে না, ফালতু কথা। কি আমল? রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলতে হবে ওকে, যা প্রয়োজন বলো, ভালো বউ চাচ্ছ সেটাই বলো, ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো, বগুড়া শহরে জমি চাচ্ছ সেটাই বলো, একটা ভ্যান কিনতে চাচ্ছ সেটাই বলো। রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আদায় করে হাত তুলে ওকে বলতে হবে যে এইটা চাচ্ছি, এটাই পদ্ধতি, আর কোনো পদ্ধতি নেই। এত কেন কমায় এগুলো? আমি ঋণ করে ব্যবসা করি, ভুল হয়েছে। ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি। ঋণ করলে আপনার জানাজাই হবে না। যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে, ব্যাংকের চাকরি করে, এই সুবাদে টাকা উঠে ঋণ করেছে, বাড়ি করেছে, ওর বউ ছেলে মেয়ে খুশিতে আছে, আর জানাজাই হবে না। ঋণ আছে যার, জানাজা নেই তার, জাহান্নাম জান্নাত পরে। খবরদার নয়। চকলেট বিক্রি করে ব্যবসা করবেন, ঋণ নেওয়া লাগবে না। তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে কোটি কোটি টাকা। বড় ব্যবসা করতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। একদিনই কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করে ধনী হতে চায় না। আমার স্ত্রীর ব্যবহার খারাপ, কথা খারাপ, আমার করণীয় কি? ধৈর্যের পরিচয় দাও, উপদেশ দাও। আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত যদি না হয় তাহলে এই হস্তিনী বউ রাখা হবে না, তালাক দিতে হবে, আল্লাহর বিধান। আমার স্ত্রী নামাজ পড়ে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। খুব চেষ্টা করে, চাপ দেন স্ত্রীকে নামাজ পড়তেই হবে, নইলে ফলাফল ওঠে, তালাকে যেতে হবে। নামাজ না পড়ে সংসার চলে না। আমি ব্যবসা করি, দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি, এখন আমার করণীয় কি? লোককে খুঁজে টাকা ফেরত দাও, নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে। প্রতারণায় ব্যবসা করো না। এখন তার সময় নেই, আমি আর ওটা পছন্দ করছি না বেশি কথা বলা। উপার্জনের পথ চারটে। একটা হলো জমি চাষ, যেটা আল্লাহ নবী পছন্দ করেননি। একটা হলো দিন মজুরি করে খাওয়া, যেটা আল্লাহ রসুল পছন্দ করেছেন, তবে টাকা সন্ধ্যায় শেষ হবে। আর একটা হলো চাকরি, এটাও দিন মজুরি, টাকা শেষ হয় পঁচিশ তারিখে, হ্যাঁ পাঁচ তারিখ ধার কর্জ করে চলে। তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা। তখন আল্লাহ নবী বললেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে। তাহলে এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ। আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা মিথ্যা কসম টসম হয়ে যায় তাহলে দান করে দাও, সেটা মিটে যাবে। তার মানে উপার্জনের এটা হলো সবচেয়ে ভালো পথ।
বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি? জি না, বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে। নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি? জি না। নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে? জি না। এগুলো সব সংস্কার, নোংরা নীতি, কুসংস্কার, এগুলো এসব হিন্দুদের কাছ থেকে আসছে। মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন করা যাবে কি? কাবিরা গুনাহ, হারাম। মরা মানুষের নামে মজলিস করা হারাম। যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত, তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন। ওটা সেরেক। চল্লিশ দিনে যদি করে থাকে, চার দিনে যদি করে থাকে। মানুষ মারা গেলে দুইটা পথ, এক মুখে দোয়া, আল্লাহ আমার বাপকে মাফ করো। দুই হলো দান, এই যে হিফজখানা নিয়ে এসে দান করেন, নাহলে ফকিরকে দেন। দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা, নলকূপ বসিয়ে দেওয়া মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে। দ্বিতীয় ভালো পথ হলো কাপড়ের ব্যবস্থা করা। গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন। খাওয়ানো নয়, যেটা খাওয়ালেন সেটা হলো সাদাকা। তো যে খেতে এসেছে আপনার চাচাতো ভাই তো বিত্তশালী শিল্পপতি, ও এসে মরা মানুষের নামে খাবে? ওটা হলো সাদকা। ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে ময়লার গায়ে গায়ের চেয়ে খারাপ, ওটা গায়ের ময়লার চেয়ে। আল্লাহ রসুল বলতেন, আরে করেছো কি, আমি আমার সাদকা আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। সাদকার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, আমি সাদকা খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। হাদিস বুখারী মুসলিম। সেখানে তোমার বাপের নামে চার দিনের দিন গরু জবাই করেছ, তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে এসে খেতে বিত্তশালী শিল্প ধর্ম পাগল হয়ে গেছে, বগুড়াতে এসে ধর্ম পাগলা হয়ে গেছে। মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন হারাম। সূরা আল ইমরানের প্রতিদিন কতটুকু তেলাওয়াত? সূরা আল ইমরানের রাতে উঠে যারা তাহাজ্জুদ পড়ে, রাতে উঠে ওই শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বে বা শেষ রুকু পড়বে, তাছাড়া নয়। ফকির মিসকিনের জন্য রান্না করার খাবার কি বাড়ির সদস্যরা খেতে পারবে? জি না। সূরা সাজদা ও সূরা মুলক মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি না? ওটা নিয়ম নয়, রাতেই পড়তে হবে। সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। নিজের গ্রামে মহিলাদের জুমার সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে সালাত পড়তে পারে? জি পারে। নাতিকে নাতিকে ভাই বলা যাবে? জি যাবে। ছেলে মেয়ের সন্তানকে নাতিকে ভাই বলা যাবে কি? যাবে। তবে ওভাবে মজাক করা যাবে না, তুই বিবাহ বসবি রে, তুই বিবাহ বসবি, বিবাহ বসবি, নাতনিকে বলছে, এগুলো বলা যাবে না। কেন মেয়ে যে মানের নাতনিও সেই মানের, দুজনের মান একই। ওর সাথে মেয়ের সাথেও বাপের বিবাহ চলবে না, নাতনির সাথে নানার বিবাহ দাদার বিবাহ চলবে না, হারাম। ও দুইজন একই মাপের মানুষ।
এখন এ দেশের প্রথা হয়ে গেছে, তাই মজাক করে। বলে দেখো তো পাত্রী পছন্দ হয় কিনা, বলছে নানাকে, বলছে দেখো তো পাত্রী পছন্দ হয়, সব মেয়েরা বলছে, ভাতিজিরা বলছে। জালসার খরচ বহনের জন্য মাইকের সাহায্যে রাস্তাঘাটে টাকা আদায় করা যাবে না, ওইসব ছোট কাজ। যারা প্রোগ্রাম করবেন তারা নিজেরা দশজন মিলে টাকা পয়সা উঠিয়ে করবেন, অত ছোট কাজ করবেন কেন ধর্ম প্রচারে?
জান্নাতে রাত দিন আছে কিনা সেটা।
জান্নাতে রাত দিন নেই, আপনার আমার মতো নেই। জান্নাতে যেটা সুবিধা হবে সেটা আছে, এরকম সূর্য ডুববে উঠবে এরকম নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, দেশে তুমি নিরাপত্তা দাও, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের আহাল পরিবারকে নিয়ে ভালোভাবে থাকা খাওয়ার তৌফিক দান করো। তোমার দরবারে এই জলালো দাবি দাওয়া দোয়া রেখে সকলের কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।